চাচা, এই এতিম দুইটা বাচ্চার মালগুলো কেন আপনি আত্মসাৎ করলেন? এই এতিম বাচ্চার মালগুলো আপনি ফেরত দিয়ে দেন। আবু জাহেল সঙ্গে সঙ্গে এতিমের মালগুলো ফেরত দিয়ে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। ও এই এলাকার যারা আছে রে সুনামধন্য ব্যক্তি, তাদেরকে আমি বলবো, যারা এতিমদের উপর জুলুম করতেছে, অত্যাচার করতেছে, আল্লাহ আপনাকে এই এলাকার সুনামধন্য ব্যক্তি বানিয়েছে, চেয়ারম্যান বানিয়েছে, মেম্বার বানিয়েছে, আপনি ওই এতিমদের প্রতি সদয় হবেন। আল্লাহর নবী যেমন ভাবে এতিমদের মালগুলো ফেরত দিয়ে দিতেন, আল্লাহ আপনাকে এই জিম্মাদারিটা দিয়েছে। আপনার ক্ষমতা আছে, আপনার বল আছে, আপনার ক্ষমতার বলে আপনি ওই এতিমদের পাশে দাঁড়াবেন। আপনি যদি অসহায় লোকদের পাশে দাঁড়ান, সেই দিন হাসরের মাঠে আল্লাহ আপনার পাশে থাকবে। কথা ঠিক কিনা বলেন? আমি বলে দিতে চাই, এখন বাংলাদেশে অসহায় মানুষের অভাব নাই, ইয়েতিম মানুষের অভাব নাই। যারা ইয়েতিমদের পাশে থাকবে, অসহায় লোকদের পাশে থাকবে, আমরাও তাদের সাথে আছি। কথা ঠিক কিনা বলেন? আর যারা এতিমদের সাথে নাই, অসহায় মানুষের সাথে নাই, যারা উলামা একরামদেরকে ভালোবাসে না, আলেম দেখলেই শরীরের মধ্যে আগুন লেগে যায়, টুপি দেখলেই মানুষের শরীরের মধ্যে আগুন লেগে যায়, এমন লোককে কোনোদিন ভোট দিবেন না, এমন লোককে কোনোদিন চেয়ারম্যান বানাবেন না, এমন লোককে কোনোদিন মেম্বার বানাবেন না। যেই লোকটা এতিমের পাশে থাকবে, যেই লোকটা অসহায় লোকদের পাশে থাকবে, যেই লোকটা টুপিওয়ালার পাশে থাকবে, যেই লোকটা আলেম উলামাদের পাশে থাকবে, যেই লোকটা ইমাম সাহেবের পাশে থাকবে, ওই লোকটাকে এলাকার চেয়ারম্যান মেম্বার বানাবে। কথা ঠিক কিনা বলেন? এই কাজটা করবেন কেডা কেডা? হাত তুলেন তো দেখি। হাত নামান। এখন কিছু বাটপার আছে, বাটপার। এই বাটপার গুলো যখন নির্বাচন আসে তখন টুপি এবং পাঞ্জাবি পরে, পরে কি পরে না? টুপি এবং পাঞ্জাবি পরে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে বলে, আমি একজন ইমানদার নামাজি, আমি মেম্বার আইছি, আমার একটা ভোট দাও। একটা বাটপারি কইরা মানুষের কাছ থেকে ভোটগুলো ছিনিয়ে নিয়ে যায়। আবার যখন চেয়ারম্যান ইলেকশন চলে যায়, মেম্বার ইলেকশন চলে যায়, সঙ্গে সঙ্গে মাথার মধ্যে টুপিও থাকে না, পাঞ্জাবিও থাকে। এমন লোককে কোনোদিন ভোট দিবেন না, এমন লোককে কোনোদিন চেয়ারম্যান বানাবেন না। কাকে চেয়ারম্যান বানাবেন? যেই লোকটা সদা সর্বদাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যেই লোকটা সদা সর্বদাই আল্লাহর ঘরকে ভালোবাসে, নবীর বাগানকে ভালোবাসে।
ALAUDDIN IMC MEDIA, কোরআন হাদিসের কথা বলে।